এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, বোমা বাঁধতে গিয়ে তা ফেটে মৃত্যু হলো এক যুবকের। ওই যুবকের নাম চাঁদু শেখ। তার বাড়ি ডোমকলের রমনা শেখপাড়া এলাকায়। বোমা বাঁধাইয়ের সঙ্গে জড়িত থাকার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে কেন ওই বোমা বাঁধার কাজ চলছিল তা এখনও পরিষ্কার নয় পুলিশের কাছে। দিন কয়েক আগেও ওই এলাকায় থেকেই উদ্ধার হয়েছিল বোমা। তারপরে আবারও বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ফলে ডোমকল নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। রাজনৈতিক মহলে জল্পনা, তৃণমূল গোষ্ঠীকন্দলের জেরে এমন প্রস্তুতি। তাহলে কি ডোমকল আবার পুরনো চেহারায় ফিরতে চলেছে, উঠছে সেই প্রশ্ন। বিরোধীদের দাবি, শাসক দলের ভাগ বাটোয়ারার লড়াই এখন তুঙ্গে, অস্তিত্ব টিকিয়ে রাখে মরিয়া উভয় পক্ষের। তারই প্রস্তুতি কি চলছে ডোমকল শহর লাগোয়া এলাকায়? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
ওই আসরের পর, এমনি আসরের পর বেড়ায় যায়। দুটো ভাত কাজ থেকে এসে দুটো ভাত খেয়ে ফের এসেছে, বেড়ায় যায়।
আপনারা কিভাবে জানতে পারেন? কেউ বললো আপনাদেরকে?
ডাকতে গেছিল আর কি।
ডাক্তার যখন দেখাবো বলে দিয়ে গেছে, মরে গেছে।
বোম টোম ফাই করতো কিছু শুনেছেন এরকম?
না, ও লাতে যায়, কি করে না করে, আসে, চলে আসে, কাজ করে, সন্ধ্যের সময় আসে, সন্ধ্যের বেলায় আসে।
এমনি ভোটে মোটের সময় ঝামেলা, ভোটে টোটের সময় ঝামেলা টামেলা?
যেন কারোর সাথে দেশে ঘরে ঝামেলা টামেলা নাই, কারোর রাগ নাই।
বোম টোম বাঁধছে না?
আমরা বিশ্বাস করছি যে হয়তো আমার লাতি দাঁড়িয়ে ছিল, কে হয়তো লক করে কি মারিয়াছে কি, তা ঠিক আছে।